বীর বিপ্লবী ক্ষুদিরামের একশো আঠারোতম শহীদ দিবস ও রাখিবন্ধন উৎসব পালিত বেকিডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়। আজ এগারোই আগস্ট সোমবার ইটাহার ব্লকের বেকিডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে শ্রদ্ধা ও ভ্রাতৃত্বের আবহে পালিত হল বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর একশো আঠারোতম শহীদ দিবস। সকাল থেকেই বিপ্লব বিদ্যালয় প্রাঙ্গণে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিদ্যালয়ের প্রধান মাধবচন্দ্র দাস বলেন, ইংরেজদের শোষণ অত্যাচার থেকে ভারতবর্ষকে মুক্ত করতে স্বাধীনতার স্বপ্ন পূরণের লক্ষ্যে উনিশশো আট সালে এই দিনে মাত্র আঠারো বছর বয়সে হাসি মুখের ফাঁসির মঞ্চে ঝাঁপিয়ে পড়েছিলেন বাঙালি বীর ক্ষুদিরাম। তার দেশপ্রেম, সাহসিকতা ও সমাজসেবার কথা জানার পাশাপাশি ছাত্রছাত্রীরা স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, নেতাজি সুভাষচন্দ্র বোস, মাস্টারদা সূর্য সেন, প্রফুল্ল চাকী, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা প্রমুখ বাঙালিদের শহীদদের অবদান সম্পর্কেও জানতে পেরেছে। এদিনে অনুষ্ঠানে আরেকটি বিশেষ সংযোজন ছিল রাখি বন্ধন উৎসব। শনিবার স্কুল বন্ধ থাকায় সোমবার এই উৎসবের আয়োজন করা হয়। ক্ষুদিরামের আত্মত্যাগের শিক্ষা নেওয়ার পর ভাই বোনের ভালোবাসা, ঐক্য ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দিতে শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের মধ্যে রাখি পরানো অনুষ্ঠান হয়।
আমার নাম শ্রেয়া সরকার। আমি একটি ছড়া বলবো। ছড়ার নাম কবি রবীন্দ্রনাথ। ছড়ার নাম আমাদের গ্রাম, কবি রবীন্দ্রনাথ বন্দার মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকে সেথা সবাই মিলে নাহি কোনো পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনের সদা মোরা করি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.